অবশেষে জঙ্গলে ফিরে গিয়েছে বাঘ। উত্তর বৈকুণ্ঠপুর সংলগ্ন জঙ্গল থেকে মাখরি নদী পেরিয়ে আজমলমারি 11 নম্বর কম্পার্টমেন্ট গভীর জঙ্গলে বাঘ ফিরে গিয়েছে বলে জানিয়েছেন মুখ্য বনাধিকারিক নিশা গোস্বামী। সোমবার কিশোরী মোহনপুর এলাকায় বাঘের ছাপ দেখতে পায় এলাকার বাসিন্দারা। তারপর দক্ষিণ বৈকুণ্ঠপুর সংলগ্ন জঙ্গলে বাঘের উপস্থিতি টের পাওয়া যায়। সেই জঙ্গলে বন দপ্তরের কর্মীরা মশাল জ্বালিয়ে জাল দিয়ে বাঘ তাড়ানোর ব্যবস্থা করে। সেখান থেকে পালিয়ে যায় বাঘ। প্রায় 1.5 কিলোমিটার দূরে উত্তর বৈকুণ্ঠপুর সংলগ্ন আজমলমারি জঙ্গলে পালিয়ে যায়। এই জঙ্গলে বাঘের উপস্থিতি টের পেয়ে জঙ্গল ঘেরার কাজ করে বন দপ্তর। জঙ্গলে খাঁচাও পাতা হয়, টোপ হিসেবে ছাগলও রাখা হয়। সন্ধ্যা থেকে বাঘকে গভীর জঙ্গলে ফিরিয়ে দিতে একাধিকবার শব্দবাজি ফাটানো হয়। নদীতে ভাটা ছিল, তখনই বাঘ নদী পেরিয়ে চলে গিয়েছে বলে মনে করা হচ্ছে। আজ সকালে জলপথেও জাল ঘেরা অংশে তল্লাশি চালিয়ে বাঘের হদিশ পাওয়া যায়নি। তবে উত্তর বৈকুণ্ঠপুরের জঙ্গল থেকে বেরিয়ে আজমলমারির জঙ্গলে ফিরে যাওয়ার বাঘের ছাপ পাওয়া গিয়েছে, যা দেখে বন দপ্তর নিশ্চিত যে বাঘ গভীর জঙ্গলে ফিরে গিয়েছে। এখনও স্থানীয় বাসিন্দারা আতঙ্কে রয়েছেন।
এখন আমরা ওই চেকিংটা করতে গিয়েছিলাম। সকালে আমরা সাইন তো পেয়ে গিয়েছিলাম কি রাত্রির মধ্যে ও বেরিয়েছে এখান থেকে, কিন্তু চেকিং না করার পর্যন্ত আমরা কনফার্মেশনটা দিতে পারছিলাম না। তো এখনই গিয়ে তো দুটাই এরিয়াটাগুলো আমরা চেক করে নিয়েছি। তো ফাইনালি আমরা যে রিটার্নের যে পাগমার্কসটা ছিল সেটা আমরা চিহ্নিত করতে পেরেছি। তো ওখানে ওটাই দিয়েই আমরা ফাইনালি কনফার্মেশনটা আমরা পেয়েছি কি ও রিটার্ন করে গেছে জঙ্গলের মধ্যে।
কখন ফিরেছে বুঝতে পারছেন?
কোন জঙ্গলে ব্যাক করেছে?
যেখান থেকে বেরিয়েছিল আজমলমারিতে, ওখানেই ফিরেছে। হুম
ম্যাডাম, গ্রামবাসীরা বলছে যে আবার বাঘ চলে আসতে পারে নদী ডিঙিয়ে, যেভাবে নদী ডিঙিয়ে আজলমারিতে গিয়েছে আবার চলে আসতে পারে।
হুম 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 হুম।
সেই জায়গাতে আশঙ্কার কথা একটা শোনাচ্ছে। তারা চাইছিল যে যদি খাঁচাবন্দি করে অন্য কোথাও দিয়ে আসা হতো, এরম একটা কথা তারা।
দেখুন, এখন পর্যন্ত কিছু স্পেসিফিক রুলসগুলো থাকে, কিছু স্পেসিফিক এসওপিসগুলো থাকে।
হুম।
যখন কোনো অ্যানিমাল বেশি প্রবলেমটা ক্রিয়েট করে, তারপরে as per directions of Chief Wildlife Warden of the state, whether কি অ্যানিমালকে ক্যাপচার করে ওকে রিলোকেট করা যাবে কি না, সেই পরের কথা। কিন্তু এখন পর্যন্ত যেটা আমরা দেখেছি সেরকম অ্যানিমাল কিন্তু টাইগার কোনো সেরকম সিচুয়েশনটা ক্রিয়েট করিনি কি ওকে এখান থেকে ট্রান্সলোকেট করা যায় বা রিলোকেট করা যায়, সেরকম সিচুয়েশনটা এখনও ক্রিয়েট হয়নি। কিন্তু ইন ফিউচার যে মনে হয় কি না এই অ্যানিমালের জন্য সেরকম একটা সিচুয়েশন ক্রিয়েট হচ্ছে যেখানে কি রিলোকেশন বা ট্রান্সলোকেশন এসেনশিয়াল হয়ে যাচ্ছে, সেই সময় নিশ্চয়ই আমাদের as per the directions of আমাদের যে সিনিয়র অফিসাররা রয়েছেন, Chief Wildlife Warden of the state রয়েছেন, ওনার ডাইরেকশনে আমরা নিশ্চয়ই স্টেপটা নিতে পারি। কিন্তু অ্যাজ অফ নাও আমরা এটা দেখছি না কি সেরকম একটা সিচুয়েশনটা ক্রিয়েট হয়েছে কি ওকে এখান থেকে ক্যাপচার করে রিলোকেট করতে হয়।
গ্রাম লাগোয়া জঙ্গল, সেই জঙ্গলটাকে কি ঘেরার কোনো প্রক্রিয়া বন দপ্তরের তরফ থেকে নেওয়া হচ্ছে?
হুম। দেখুন, গ্রাম লাগোয়া জঙ্গলে অ্যাকচুয়ালি এখানে ঘিরলেও কোনো লাভ হবে না। কেন আপনারা তো জানেন সবাই কি বাড়ি বাড়ি তো লোক এই জায়গাটাকে ব্যবহার করে, এখানে সবার নৌকাটা পার্ক আছে, এখান থেকে ওরা নেমে, তো এখানে জাল দিলেও ওরা কেটে আবার ওনার।
আপনারা তো দেখছেন, এই রকম দুশ্চিন্তা আমরা তো রাত কাটাচ্ছি ছেলে মেয়েদের নিয়ে। স্কুলে টিউশনিতে নিয়ে যেতে পারছি না, কিংবা আজ 3 মাস প্রায় এইভাবে তো আমাদের কাটছে দুশ্চিন্তায়। তো রাত হলে ঘুম হচ্ছে না, রাস্তাঘাটে চলতে পারা যাচ্ছে না এমনভাবে। তো কাল থেকে তো আরও তো বিভ্রান্তে পড়ে গেছি সবাই। তো কী করলে হবে আপনারা চিন্তা ভাবনা করুন, আপনাদের উপরে নির্ভর। একটা এখানে সোলার লাইট দিলে আমাদের একটু ভালো হতো, কারণ এই রাস্তা দিয়ে নদী সাইডে যাতায়াতের ব্যবস্থা।
আর রাত হলে তো কারেন্টের একদম ভোল্টেজ থাকে না, এইসব লাইট টাইট জ্বলেই না।
আর এই সব এই যে লাইটগুলো দিয়েছে সরকার ফরেস্টার থেকে, কোনটা জ্বলছে কোন।
কোনটা জ্বলছে, কোনটা জ্বলছেই না।
দক্ষিণ 24 পরগনা থেকে রেবতী মালির রিপোর্ট, DN news Bangla.